তোমরা কেন জিনিসটা নিজেদের হাতে রাখছো? মামলা হয়েছে ভিতরে, ড্রেনের মধ্যে পাইপ ভাঙবে কেন?
টক টু মেয়রে নাগরিকদের একাধিক সমস্যার সমাধান না হওয়ায় ক্ষেপে পুরকর্মীদের ধমক দিয়ে হুঁশিয়ারি দিলেন মেয়র গৌতম দেব। প্রতি শনিবারের মতো এই শনিবারও টক টু মেয়র কর্মসূচি পালন করলেন মেয়র গৌতম দেব। শহরবাসীরাও যথারীতি তাদের একাধিক সমস্যার কথা তুলে ধরেন। এদিন এমন কিছু অভিযোগ আসে যে অভিযোগগুলো শহরবাসীরা আগেও করেছিলেন, অথচ তার কোনো সুরাহা হয়নি। তার মধ্যে রয়েছে একাধিক ড্রেন, কালভার্ট, রাস্তা, বেআইনি বিল্ডিংয়ের সমস্যার কথা। পুরকর্মীদের এ বিষয়ে মেয়র জিজ্ঞেস করলে তারা মেয়রকে সন্তোষজনক জবাব দিতে পারেননি। তখনই মেয়র পুরকর্মীদের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। পুরকর্মীদের এদিন মেয়র কড়া হুঁশিয়ারি দিয়ে জানান, মানুষের সমস্যার সমাধান যে কোনো মূল্যে করতে হবে। তিনি পুরকর্মীদের বলেন, মানুষ সমস্যার জন্য এখানে ফোন করে, তা দেখে শুনে সমস্যা সমাধানের চেষ্টা করাটাই প্রধান লক্ষ্য। তা না হলে টক টু মেয়র কর্মসূচি বন্ধ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন মেয়র।
প্রদীপ গোয়েলকে বললাম, আপনি তো এসেছিলেন কর্পোরেশনে,
হ্যাঁ
কর্পোরেশনে আপনাকে ডেকেছিলাম তো, গুপ্তা,
হ্যাঁ হ্যাঁ,
জগদীশ গুপ্তা, জগদীশ গুপ্তা, পান্নালাল কানু,
হ্যাঁ জগদীশ গুপ্তা, আপনি এসেছিলেন তো কর্পোরেশনে?
বাবলু গুপ্তা, বাবলু গুপ্তা স্যার।
বাবলু গুপ্তা,
বাবলু,
what ever, আপনি এসেছিলেন তো কর্পোরেশনে?
পান্নালাল কানু।
ওটা তো বিষয় কেস চলছে
হ্যাঁ স্যার, একটা মাস ছিল আপনার।
ওহো, আমি কি আপনাদের ওখানে একটা ঘটনায় আমি আমাদের একজন নাগরিককে কর্পোরেশনে আসতে বলেছিলাম, সেটা ওই ব্যক্তি কি আপনি?
না না না, ওই ব্যক্তি না।
ওই ব্যক্তি আপনি না। এটা
স্যার, এটা বিল্ডিং ডিসপুট আছে, কেসও চলছে ওনাদের পাশের বাড়ির সাথে
কেসও চলছে মনে হয় স্যার।
পাশে পাশে কেস চলছে, তাহলে বাইরের ড্রেনের কেন পাইপ ভেঙে দিয়েছে সেটা ওরা কেস করুক।
কেস চলছে। ওটা ওয়াটার।
স্যার আমরা রিপেয়ার করতে গেছিলাম, তারপরেও দুইজনই রাস্তার মধ্যে
স্যার আমাদের বিল্ডিং জায়গা, আপনার মিউনিসিপ্যালিটির জায়গার মধ্যে পাইপটা ভেঙে দিয়েছে, ওটার জন্য আমি বলছি, আমার বাড়ির ভিতরে কাজ করতে বলতেছি না, ওটা কিন্তু ওটা।
তোমরা দেখো রিপোর্ট করো, নাহলে পুলিশ দিয়ে ওটাকে ঠিক করো, নাহলে লোকটার এগেনস্টে মামলা করে অ্যারেস্ট করো। আমি কোনো কথা শুনতে চাই না।
হ্যাঁ।
তোমরা কেন জিনিসটা নিজেদের হাতে রাখছো? মামলা হয়েছে ভিতরে, ড্রেনের মধ্যে পাইপ ভাঙবে কেন?
স্যার আমরা কাজটা করতে গেছিলাম,
কাজটা করতে গেছে, কাজটা করতে না পারলে কাজটা পুলিশের সাহায্য করতে হবে, কাউন্সিলরকে জানাতে হবে, ওখানে লোকাল সিটিজেনদের জানাতে হবে, তারপর না পারলে আমি নিজে যাবো।
জানিয়েছি, কাউন্সিলরকে জানিয়েছি স্যার।
আমি অত কথা জানি না, কাজটা করতে হবে। কেন তোমরা পুলিশের সাহায্য নাওনি?
হ্যালো,
হ্যাঁ, নমস্কার স্যার।
হ্যাঁ বলুন।
আমি সূর্য সেন কলোনি 34 নম্বর ওয়ার্ড থেকে বিকাশ চক্রবর্তী বলছি।
হ্যাঁ বলুন।
আমার এক দাদা হারিয়ে গেছে 17ই জুলাই।
আচ্ছা,
আমি আপনাকে কাগজপত্র দিয়ে এসেছিলাম, আপনি এনজিপি থানাতে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু আমি পুলিশের কাছে যাচ্ছি, পুলিশ তো কোনো রেসপন্স দিচ্ছে না, খালি বলছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখনই আবার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, 94740
হ্যাঁ
16668। সমস্ত দিন আমি সিপিকে পাঠাচ্ছি, আমি আজ যার সাথে কথা বলার বলছি।
হ্যাঁ, একটু নাম্বারটা একটু বলা যাবে? 94।
94740
হ্যাঁ
1 3 6 6668।
হ্যাঁ, এই ঠিক আছে স্যার, নমস্কার।
আপনি সমস্ত ঘটনা আপনি হোয়াটসঅ্যাপ করে যান।
আচ্ছা, ঠিক ঠিক।
হ্যালো হ্যালো,
নমস্কার স্যার, আমি সারদাপল্লী থেকে বলছি, 37 নম্বর ওয়ার্ড সারদাপল্লী থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন। হ্যাঁ বলুন
আমার নাম রতন দাস।
বলুন।
গতকাল আমাদের বাড়ির পাশে একটা কালভার্ট ভেঙে ভেঙে যায়। ওই পাথরের গাড়ি এসেছিলো, পাথরের গাড়ি এসে পুরো ঢুকে গেছে গাড়িটা, ঢুকে রোডের মাঝখানে কালভার্টটা ভেঙে যায়।
ভেঙে দিয়ে গেছে। ও হ্যাঁ
তা এখন তারপর কাউন্সিলর, আমাদের কাউন্সিলর অমিত ভট্ট, উনাকে ডেকেছিলাম, উনি এসেছিলেন, এসে দেখে গেছে, কিন্তু উনি বলছেন যে এটা একটু সময় লাগবে করতে, এখন তো এই মুহূর্তে করা যাবে না।
হ্যাঁ, হুম হুম হুম,
আমি বলছি স্যার এখন তো এই কালভার্টটা যা অবস্থা, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা একটু পাথর
ঠিক আছে, জায়গাটা বলুন, আমি দেখে নিয়ে দেখছি। জায়গাটা বলুন।
অ্যানুয়াল মেনটেন্যান্স দিয়ে করে দিন।
জায়গাটা হচ্ছে আপনার ওই ঘুঘুমারির দিকে যেতে আপনার ওই একটা মেন রোডের উপরে ওই একটা স্কুটি শোরুম হয়েছে,
আর ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, করে দিচ্ছি করে দিচ্ছি করে দিচ্ছি, ঠিক আছে, করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
স্কুটি শোরুমের পাশে গলিতে। হ্যাঁ, এটা একটু কাইন্ডলি দেখবেন। আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো, নাম্বারটা রেখে তো পরে ধরবো। হ্যালো, কলটা ড্রপ করে দিন। হ্যালো হ্যালো,
দেখো তো কি হয়েছে। আছে অনেকগুলো কল ওয়েটিং আছে।
ঢুকছে না তো।
ও হয়ে গেছে।
হ্যালো, হ্যালো,
গুড মর্নিং দাদা।
হ্যাঁ মর্নিং, বলুন
দাদা, আমি 5 নম্বর ওয়ার্ড থেকে নবীন মণ্ডল বলছি।
বলুন।
একটা আম নাগরিক বললাম কি, আমাদের একটা 5 নম্বর 4 আর 5-এর বর্ডারে আমাদের একটা কালভার্ট দিয়ে হাই ড্রেন ছিল। এখানে কিছুদিন আগে একটা জমিন কেউ কিনছে, এবার কাউন্সিলর এবার কি করছে জানি না, ওইখানে হাই ড্রেন দখল করে এখানে রাস্তা বানায় যাচ্ছে, এখানে কালভার্ট ভেঙে।
এটা দেখি কোন জায়গায়?
এটা আছে বিশাল মেগামার্ট নিচের রাস্তা, এখানে জানকি পাবলিক স্যার।
বিশাল মেগামার্টের নিচে নিজেরা যাও দেখো, নোটিশ লিখে গ্যাপ করে নোটিশ নিয়ে নোটিশ দুদিনের মধ্যে সার্ভ করবে, পুলিশকে দিয়ে নিজেরা গিয়ে ভেঙে দাও।
ওটা কালভার্ট ভাঙে ভাঙে দেওয়ায় পুরা পুরা এখানে ওই মিতালি পাড়ায় রাস্তা বানানো হচ্ছে।
দেখে দেখছি আমি, ঠিক আছে দেখছি, সব কাগজপত্র নিয়ে আসতে পারো না, পুলিশে এফআইআর করে দাও।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
আমি এই তোমাদের দুধে ভাতে কথা, I don't allow you people. তোমাদের অসুবিধা হলে আমাকে বলো, কমিশনার সাহেবকে, ম্যাডামকে বলো, যাকে খুশি বলো, কিন্তু বলো কাজটা করো। হ্যালো হ্যালো,
হ্যাঁ স্যার, আমি হ্যালো স্যার, আমি বিশ্বজিৎ বিশ্বাস বলছিলাম 15 নম্বর ওয়ার্ড থেকে।
বিশ্বজিৎ বিশ্বাস 15 নম্বর, বলুন।
হ্যাঁ স্যার, হাকিমপাড়ায় জ্যোৎস্না বেকারির পাশে একটা ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছে স্যার, ওইটা নিয়ে আমি 8 তারিখে মিউনিসিপ্যালিটিতে একটা চিঠি দিয়ে এসেছি, এখনো কোনো স্টেপ নেওয়া হয়নি। কমিশনার ম্যাডামকে সেদিনকে জানিয়েছি, আপনার ওখানে গিয়ে চিঠি দিয়ে এসেছি।
বন্ধ করে দাও, করে দেখে দেখো।
তো ওটা নিয়ে কোনো হাকিমপাড়া জ্যোৎস্না বেকারির সামনে,
রিটেনে বলা হয়ে গেছে, ওটা নোটিশ জানি।
ঠিক আছে, যাচ্ছে আমাদের লোক যাচ্ছে,
হ্যাঁ ওটা নিয়ে কোনো স্টেপ নেওয়া হয়নি এখনো।
ঠিক আছে নেবে, নিচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যালো, হ্যাঁ, না আমি 32 নম্বর ওয়ার্ড থেকে, নমস্কার, আমি 32 নম্বর ওয়ার্ড থেকে বলছি, নাম প্রদীপ ভট্টাচার্য, এলাইস কর্নেল। হ্যাঁ, শুনুন, আমাদের বানরে একটা সমস্যা আছে, আপনি হয়তো you are aware of that.
জানি জানি,
আমরা তো অতিষ্ঠ হয়ে গেলাম একদম।
আমি জানি, আমি হ্যাঁ বলুন। ওই গিফটসের দাদা, গিফটসের জায়গার ভেতর থেকে গ্রিপস বলে যে সংস্থাটা আছে না, বড় জায়গা, গাছ ভেতরে, ওখান থেকে
আমরা একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন ওখানে সীমাবদ্ধ নেই, এখন ওনারা বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন জায়গায় জায়গা করে নিয়েছে এবং আমাদের ছেলেমেয়েরা সকালবেলা স্কুলে যেতে পারছে না, গার্ড অফ অনার দিচ্ছে সব, কারো হাত থেকে টিফিন বক্স কেড়ে নিচ্ছে, রান্নাঘরে ঢুকে যাচ্ছে প্রতিদিন। এখানে প্রায় 100-র উপরে বানর এখন।
আমি অলরেডি, এটা তো দেখুন আমাদের কর্পোরেশনে কোনো মেকানিজম নেই কাজটা করার। আমি অলরেডি বন দপ্তরের সাথে কথা বলেছি, আমি আবার বাই this week, মানে নেক্সট উইক, এই উইক তো শেষ হয়ে গেল, নেক্সট উইক আমরা ফরেস্টের সাথে একটা মিটিং করছি, করে এই সমস্যাটা জানি, পাশের ওয়ার্ড থেকে তো আমি নিজেই ইলেক্টেড, আমি জানি সমস্যাটা। আমি ওদের সাথে একবার মিটিং করেছি, আরেকবার মিটিং করে দেখছি এটা কিভাবে কিছুটা হাল করা যায়। আমি যখন নাগরিক মিটিং করেছি বা সুরক্ষা কবচে গেছিলাম, তখনও অনেক মানুষ ওখানে বলেছেন আমাকে। তো এটা আমরা কনসার্ন ব্যাপারটা নিয়ে। আমরা একবার মিটিং করবো এবং আপনার নাম্বার আমাদের।